নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি রান্না করব, এই যে দেখতে পাচ্ছেন এটা কচুর ফুল বলে। তো অনেক হয়তো এটা চেনেন, অনেকে বা চেনেন না। আমাদের গ্রামের বাড়ি এটা প্রচুর দেখা যায় কচু গাছ হয় আমাদের এখানে চারিপাশে বাগানে এই কচু গাছ হয়ে পড়ে, আর সেখানে এই ফুলগুলোও হয়। তো এই ফুলগুলো দিয়ে আজকে আমি কী রেসিপি করব আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন আমি এই কচুর ফুল দিয়ে আজকে কি রেসিপি করব। আর এই যে আধা পাকা পেঁপে, সাথে থাকবে এই আধা পাকা পেঁপের তরকারি। এই আধা পাকা পেঁপে কিন্তু রান্না করলে খুব ভালো লাগে। তো আজকে আমি এই যে চিংড়ি মাছের পা দিয়ে এই পেঁপে রান্না করব, এই কচুর ফুল এই চিংড়ি মাছটা রান্না করব। এই কচুর ফুল রান্না করতে লাগবে আমার এই যে তেঁতুল, এটা আমি একটু জল দিয়ে এখন রেখে দেব, তাহলে তেঁতুলটা একটু গলে যাবে। আগে আমি এই কচুর ফুলগুলো কেটে নেব। কীভাবে আমি কাটি আপনারা দেখতে থাকুন। এই যে কচুর ফুলের এই মাথা থেকে এটা কিন্তু কেটে ফেলে দিতে হয়, আর এর ভিতরে এরকম একটা এই যে থাকে, কেটে ফেলে দিতে হবে। আর এইভাবে কেটে কেটে এই যে আমি এখন রেখে দিচ্ছি ঝুলিতে, ভিতরে এটা কিন্তু ফেলে দিতেই হবে। আমি আর একটা আপনাদের কেটে দেখাচ্ছি, এই যে এইভাবে কাটতে হয়। এই একই রকমভাবে আমি সবগুলো ফুল কেটে নেব। এই যে আমার কচুর ফুলগুলো কোটা হয়ে গেছে। এখন আমি এই পেঁপেগুলো কেটে নেব। এই পেঁপের ভিতরে যেখানে হলুদ হয়ে গেছে, এই পেঁপেগুলো কিন্তু রান্না করলে খেতে এত টেস্টি হয় কি আর বলবো। যদি আপনাদের পাশে গাছ থাকে এরকম আধা পাকা করে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি কত সুন্দর হয় বুঝতে পারবেন। তাহলে তো এই পেঁপেগুলোর একটু আঠাটা আমি এভাবে ফেলে দিচ্ছি বসে বসে। তো তারপরে খোসাটা আমি ছাড়িয়ে নেব। এটা কিন্তু আমাদের গাছের পেঁপে।
এর ভিতরে দেখেন মাত্র এই যে দুটো বেশি হয়েছে, একটাও বেশি না, লাল লাল কি সুন্দর দেখা যাচ্ছে। তো আমি পেঁপেগুলো এখন কুটিয়ে নেব। যেভাবে আমি সব পেঁপেগুলো কেটে নেব। এই পেঁপেগুলোটাও কিন্তু আমার কোটা হয়ে গেছে। আর একটা আলু দিয়েছি সাথে, এই যে কুটিয়ে আমি ধুয়ে নিয়েছি। তো কচুরগুলো তো কোটা হয়ে গেছে। এখন আমি রান্না করব। আমি রান্না করবো সেজন্য আমি চুলো জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেবো। তো চুলো ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এখন কড়াইতে অল্প একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি ঠ্যাংটা দিয়ে দেবো। আমি একটু লবণ দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। ঠ্যাংগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এই ঠ্যাঙের ভিতরে আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। তো পেঁপের ভিতরে আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে পেঁপেটা একটু ভালো করে ভেজে নেব। তো পেঁপেটা কিন্তু আমি অনেকক্ষণ এই যে পাগুলোর সাথে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে হলুদ দিয়ে দেবো আর দেবো কাঁচা ঝাল।
তো হলুদ আর কাঁচা ঝাল দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব জল। আমি কিন্তু এর ভিতরে সামান্য একটু তেল দিয়েছিলাম, তো পরে আমি যে ফোড়ন দেবো সেজন্য আর তেল দিচ্ছি না এখন। তো হলুদ আর কাঁচা জলটা দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ এই যে পেঁপের সাথে আর পায়ের সাথে ভেজে নিলাম। তো এখন এর ভিতরে আমি জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে। এই পেঁপেটা যেহেতু আধা পাকা, এজন্য বেশি একটা জল লাগবে না, কিন্তু খুব দ্রুতই নরম হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। জলটা ফুটে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দেবো। এখনো নরম হয়নি, নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দেবো। নরম হওয়া পর্যন্ত ঢেকে জাল করে নেব। পেঁপেটা কিন্তু এখন নরম হয়ে গেছে। তখন আমি এতে ফোড়ন দিয়ে দেবো। তো আমি আগে কোনো ফোড়ন দিইনি। তো এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো তরকারিটা ঢেলে নিয়ে আমি কড়াইটা দিয়ে আবার চুলোর উপর বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি জিরে দিয়ে দেবো তেলের। তো আমি কিছুটা জিরে কেটে রাখবো। আমার জিরে আজকে গুঁড়ো করে নেই, তো আমি এভাবে কেটে রাখবো। যদি কারো জিরে গুঁড়ো করা থাকে তাহলে জিরে গুঁড়ো দিয়ে দিলেই হয়, আর জিরে এভাবে কেটে রাখা লাগে না। তো আমি এই যে কিছুটা জিরে কেটে রাখলাম, আমি এটা বেটে দেব, তাহলে জিরের একটা সুন্দর একটা সেন্ট হয় তরকারিতে। তো আমার জিরে গুঁড়ো নেই, সেজন্য কিন্তু আমি কেটে রাখলাম। তো এবার আমি ওই তেলে এই যে কিছুটা জিরে আছে ওর ভিতরে আমি তরকারিটা ঢেলে দেবো। দিয়ে এখন আমি আবার ঢেকে দেবো।
তো তরকারি কিন্তু এখন হয়ে গেছে। আমি এখন এর ভিতরে একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিলে, জিরে গুঁড়ো দিলে পেঁপের যে একটা গন্ধ আছে আলাদা, সেটা আর লাগে না। অনেকে পেঁপের ওই গন্ধের জন্য খেতে চায় না, তো ধনে আর জিরে গুঁড়োটা দিলে আর কোনো গন্ধই বেরোয় না। তো এখন আমাদের এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, শব্দ শুনেই বুঝতে পারছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। মাঝখানে দুদিন ভালো ছিল, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমি পেঁপের তরকারি কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নেব। যে যে জিরেটা আমি তুলে রেখেছিলাম সেটা যে আটা দিয়ে কিন্তু আমি বেটে দিয়েছি। এখন এই যে এই জিরের ওপরে আমি তরকারিটা ঢেলে নেব। এখন এই যে জিরেটা আমি আটা দিয়ে একটু এভাবে তরকারিটা সব জায়গায় জিরেটা আমি বেটে রেখেছিলাম যাতে সব জায়গায় পৌঁছায়, সেই জন্য আটা দিয়ে এভাবে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। পেঁপের তরকারি কিন্তু আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কচুর ফুল রান্না করব। আমি কচুর ফুলটা রান্না করব, সেজন্য কড়াইটা দিয়ে আমি চুলোর উপর বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে জল দিয়ে দেবো। জলটা একটু গরম হয়ে গেলে আমি কচুর ফুলগুলো দিয়ে দেবো। জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই যে কচুর ফুলগুলো আমি কেটে ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। আমি এর ভিতরে একটু লবণ দিয়ে দেবো। আমি এই কচুর ফুলগুলো একটু যে গরম জল আর লবণ দিয়ে তারপরে একটু বাফিয়ে ফেলে দেবো। টক রান্না করলে আসলে গোলা কিন্তু ধরে না, তারপরেও আমার একটু গোলা ধরার ভয় আছে, এই জন্য আমি বাফিয়ে ফেলে দেবো। তো আমি এখন একটু ঢেকে দেবো। জলটা একটু ফুটে গেছে, ফুলগুলো কিন্তু অনেকটাও নরম হয়ে গেছে, বাফানো হয়ে গেছে। এখন তো আমি এই জলটা এখন জড়িয়ে নেব। আমি এই ঝুড়িতে আমি ঢেলে দেবো। আমি ফুলগুলো ঝুড়িতে ঢেলে নিয়ে এখন আমি কড়াই দিয়ে বসিয়ে দিলাম চুলার উপর। এবার আমি তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেবো। চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে কচুর ফুলগুলো দিয়ে দেবো। কচুর ফুলগুলো দিয়ে চিংড়ি মাছের সাথে ভেজে নিতে হবে ভালো করে। আমি ভালো করে একটু ভেজে নেবো কচুর ফুলগুলো। চিংড়ি মাছের সাথে কচুর ফুল কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো লবণ একটু, আর একটু হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিলাম, দিয়ে আমি লবণ আর হলুদটা মিশিয়ে নিলাম ভালো করে কচুর ফুলের সাথে। এখন আমি জল দিয়ে দেবো, আমি অল্প একটু জল দিয়ে দেবো। এই যে কচুর ফুলগুলো আগে একটু নরম হয়ে যায়, নরম হয়ে গেলে তখন আমি দিয়ে দেবো তেঁতুল। তো অল্প জল দিয়ে আমি ঢেকে দেবো কচুর ফুলটা যাতে নরম হয়ে যায়। আগে তেঁতুল দিলে কিন্তু কচুর ফুলটা ভালো নরম হবে না, এই জন্য কচুর ফুলটা আগে ভালো করে নরম করে নিতে হয়, তারপরে তেঁতুলটা দিতে হয়। তো এখন আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব, তাহলে কচুর ফুলটা ভালো নরম হয়ে যাবে। ঢাকনা খুলে আমি একটু দেখুন খুঁটে খুঁটে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ফুলটা গেটে যায়। ফুলটা কিন্তু আস্ত থাকবে না, এরকম গেটে যাবে। ফুলে কিন্তু প্রচুর ভিটামিন, আয়রন জাতীয় খাবার, শরীরের পক্ষে খুব উপকার, খাওয়া খুব ভালো কচুর ফুল।
তো দেখেন বন্ধুরা, এই যে ফুলটা কিন্তু একদম গেটে গেছে। আমি এখন এর ভিতরে দিয়ে দেব তেঁতুলের জল। এই যে আমি যে তেঁতুলটা রেখেছিলাম, যে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, রেখে এভাবে হাত দিয়ে গুলে নিলেই কিন্তু তেঁতুল, এই যে জলটা আমি এখন দিয়ে দেবো। তেঁতুলটা এই জলের সাথে গুলে নিয়েছি। তো আমি আরও একটু এখন তেঁতুলের জল দিয়ে সেই জলটাও দিয়ে দেবো। এখন কিন্তু অনেকটাই টক হয়ে গেছে, এর ভিতরে আরও একটু জল দিতে হবে এখন। এবার একটু জল দিয়ে দিলাম। যেহেতু তেঁতুল দিয়েছি সেহেতু আমার আরও একটু লবণ লাগবে, আমি আর একটু লবণ দিলাম। দিয়ে এখন আমি ঢেকে দেবো। তো তেঁতুল জলটা দেওয়ার পরেও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে এখন জাল দিয়ে দিয়ে, আর ফুলটাও কিন্তু কেটে গেছে। তো আমি এখন এটা ফোড়ন দেবো, সরিষা ফোড়ন দেবো। আমি ঢেলে নেব। টকটা ঢেলে আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি সরিষাগুলো দিয়ে দেবো। সরিষাগুলো ফুটে গেছে, এখন আমি কিছু সরিষার তেল তুলে রাখবো। এখন এই তেল আর সরিষার উপর আমি এই যে কচুর ফুলটা দিয়ে দেবো, দিয়ে এখন ঢেকে দেবো। ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। টকটা কিন্তু এখন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানেও কিন্তু হয়ে গেছে অনেকটা। তো এই যে আমি সরিষার তেলটার সাথে আমি একটু কষিয়ে নেব। এভাবে আটা দিয়ে ফুলটা আর একটু কেটে দেবো। তো এই পাত্রে আমি এখন নামিয়ে নেব। টকটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে।
তো এই যে আমি পেঁপে চিংড়ির পা দিয়ে রান্না করলাম আজকে, আর কচুর ফুলের টক রান্না করলাম চিংড়ি মাছতে। তো আপনারা কখনো এই রেসিপি খেয়েছেন কিনা আমি জানি না এই কচুর ফুলের, তো একদিন রান্না করে খেয়ে দেখবেন সত্যি কত সুন্দর লাগে, না খেলে কিন্তু বুঝতে পারবেন না, তো খেয়ে দেখবেন। আর এই যে আমাদের ঘেরের কিন্তু চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছের পাতে পেঁপে রান্না করলাম। দেখলেন তো পেঁপেগুলো কিন্তু লাল লাল হয়ে গেছিলো। তো এরকম পেঁপে দিয়ে চিংড়ি মাছের পা দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো আমার এই রেসিপি দুটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।